বন্ধুরা, কাংলাদেশি মানেই মিথ্যাবাদী, ফেরেববাজ, ঢপবাজ, এটা আমরা সকলে জানি। সেটা আরেকবার প্রমাণিত হলো কালকের ঘটনার পর। এই মালটাকে দেখুন, এই মালটাকে তো নিশ্চয়ই দেখেছেন। যখনই ভারত Bangladesh ক্রিকেট ম্যাচ হয় বা Bangladesh এর যখনই কোনো ক্রিকেট ম্যাচ থাকে যে কোনো দেশের সঙ্গে, এই মালটাকে দেখতে পাবেন। এই মালটার নাম হচ্ছে tiger Roby. এ নিজের নাম দিচ্ছে টাইগার। তো জানি না ওর মা টাইগার ছিল না বাপ টাইগার ছিল, ওই জানে। যাই হোক, এই মালটা কালকে কানপুরে খেলা চলাকালীন যখন খেলাটা বন্ধ হয়ে গেল বৃষ্টির জন্য, তখন এ বেটা কি বলছে, ওখানে উপস্থিত ভারতীয় সমর্থকরা নাকি কে পিটেছে। কোথায় মেরেছে? পেটে মেরেছে। আর ভিডিওটা দেখুন বুঝতে পারবেন, দেখাচ্ছে কোথায় পেটে মেরেছে, পিঠে মেরেছে। আদপে তাই নয়, মালটা ঠিক করে খেতে পায় না। Bangladesh এ চলছে দুর্ভিক্ষ, অনাহার চলছে, ওখানে খাবার নেই, ইলেকট্রিসিটি নেই, কিচ্ছু নেই। বিমানবন্দর, রেল স্টেশন পর্যন্ত লোডশেডিং হয়ে যাচ্ছে, ক্যাপিটাল সিটিতেই লোডশেডিং হচ্ছে, মানে বুঝতে পারছেন অবস্থা কতটা খারাপ। তো সেরকম একটা দেশের নাগরিক যে ঠিক করে খেতে পর্যন্ত পায় না, এবারে ভারতে এসে তো ঠিকঠাক করে মানে খাবার পেয়েছে, পেটে গিয়ে হয়তো হয়ে গেছে রিয়াকশান, বদহজম হয়ে গেছে, বলে না কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না, সেরকম ব্যাপারটা হয়ে গেছে। তো তখনই এর পেটে ব্যথা শুরু হয়ে গেছে। এ তখন কি বলছে, আমার পেটে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে, আমাকে মেরেছে। আদপে তাই নয়, একে মারা হয়নি, এই ব্যাটা পাক্কা মানে অভিনেতা, মানে অস্কার পাওয়া অভিনেতা। এবং এই খবরটা পাবলিশ করছে কে? Bangladesh মিডিয়া। আগে হ্যাঁ, Bangladesh মিডিয়া এটা পাবলিশ করছে, এবারে পাক্কা অভিনেতা, ঠিক আছে। কারণ এই যেভাবে নাটক করছে আদৌ সেটা হয়নি। পরে সিসিটিভি ফুটেজ চেক করে দেখা গেছে যে একে এর গায়ে কেউ হাতই দেয়নি, এর গায়ে কেউ টাচ পর্যন্ত করেনি, তাও বেটা উল্টো পাল্টা কথা বলছে ভারতের নামে। শালা পাক্কা চিটিং বাজে বাচ্চা, ঠিক আছে। এর বাপ মায়ের ঠিক নেই, সিরিয়াসলি। শালা কাংলা তো কাংলা ভাই, কোনো মানে ইয়ে নেই। এবার তো সত্যি সত্যি ভারতের পেতাবে দেখতে পেলে। এত বড় মিথ্যা কথা বলার পরে সত্যি সত্যি দেখলে পেতাবে এবারে। এখন তো ম্যাচ বাকি আছে, এখন সবাই আজকে ডে টু, আজকে দ্বিতীয় দিন, বৃষ্টি হচ্ছে বলে খেলা বন্ধ আছে আপাতত, জানি না কখন শুরু হবে। এখন তিনটা দিন বাকি আছে, এবারে তিনটা টি টি টোয়েন্টি বাকি আছে। তখন মানে যদি যায় তখন আচ্ছা একটা খেলা হবে একেটে। সালা চিটিং বাজে বাচ্চা, সত্যি কথা বলতে গিয়ে পেটে আটকায় না মুখে আটকায় না বাপ মা শেখায়নি। তোদের দেশে ভারত বিরোধী এজেন্ডা চলছে, সেটা তোদের দেশে রাখ। তুই ভারতে এসে ভারত বিরোধী এজেন্ডা চালাবি, তুই যতই icc র মেম্বারশিপ পাওয়া ফ্যান্স হোস না কেন, bcci তোকে মনে করলে তোকে এক লাথি মেরে বাগিয়ে দেবে। icc ওপরে bcci, মনে রাখবি, icc কে চালায় bcci. অতএব bcci মনে করে তোকে এক লাথি মেরে বার করে দেবে এক্ষুনি, icc কিচ্ছু করবে না। তা তুই bcci এর আন্ডারে খেলা হচ্ছে, আর তুই সেখানে এসে তুই ভারতের নাম উল্টাপাল্টা বলিস, শালা শুয়োর শালা। ভাবিয়ে দেখে গালাগাল দেবো না, সিরিয়াসলি আমি ভিডিওতে গালাগালগুলো ভাবছি কমিয়ে দেবো, কিন্তু এইসব বেজন্মার জন্য সেসব করতে পারি না। মানে কি বলবো আর, এই ভিডিওগুলো দেখার পর ইচ্ছা হচ্ছে আমি ধরে গিয়ে আজকে করে পেদি দিয়ে আসি, ছাগলের বাচ্চা শালা। তো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।